তো আজকে আমি শামি কাবাব তৈরি করব, সেজন্য বুটের ডাল ভিজিয়ে রেখেছি। আমি ব্রয়লার মুরগিতে তৈরি করব। দেখেন আমি কিভাবে বানাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Tania Akter vlogs by Tania থেকে তানিয়া বলছি। তা আমি একটা কড়াই নিয়ে নিলাম, এখানে আমি বুটের ডালগুলোকে দিয়ে দিলাম। এখন চিকেনটাকে ছোটো ছোটো পিস করে কেটে রেখেছি, সেটাও দিয়ে দিচ্ছি। এখন দুটো তেজপাতা ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম দারচিনি কয়েক টুকরা, এলাচ দিয়ে দিলাম কয়েক টুকরা, লং দিয়ে দিয়েছি। এখন একটু লেবু রস দিয়ে দিব, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। স্বাদ মতো লবণ, আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিব, আপনারা না চাইলে নাও দিতে পারেন। হলুদের গুঁড়াটা ইচ্ছে, যা যা ইচ্ছে মতো। আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আমি গরম মশলা দিয়ে দিলাম এক চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, জিরে গুঁড়া দিয়ে দিলাম, আদা পেস্ট দিয়ে দিলাম দুই চামচ, রসুন পেস্ট দিয়েছিলাম দেড় চামচ। তো আমি এখানে একটা হচ্ছে জয়িত্রীর দিয়েছি টুকরো, আর একটা জয়ফল একটু দিয়েছি, আর দিয়েছি স্টার। সামান্য পরিমাণ তেল দিয়ে দিব, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। নিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দেন এটা সিদ্ধ করে নিব। এখন চুলায় বসিয়ে দিলাম, ঢাকনাটা ঢেকে দিব। দেখেন আমার এটা বলক চলে এসেছে। আমি এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে দিয়ে দিব কাবাবের মশলা। আপনারা চাইলে এটা দিতে পারেন, না হয় স্কিপ করতে পারেন, বাট কাবাবের মশলা দিয়ে বানালে স্মেলটা খুব সুন্দর আসে, খেতে খুব ভালো লাগে, দুর্দান্ত হয়। ঢাকনাটা ঢেকে দিব। দেখেন গাইস, আমার এটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, একদম মাখা মাখা হয়ে গেছে। আর একটু পানি আসছে নিচে, এই পানিটাকে আমি একদম টানিয়ে নিব, একদম শুকনো করে ফেলবো। এই পর্যায়ে দেখেন এটা হচ্ছে আমার ফাইনাল লুক। এখন হচ্ছে আমি ব্লেন্ডারে মানে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটা বেটে নিতে পারেন, শিলপাটে বাটাটাও অনেক ভালো হয়, স্মুথ হয়। আমি আস্ত গোটা মশলাগুলোকে রেখে দিয়েছি, এগুলো সহ আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিব। তো আমি আমার এটা কমপ্লিট হয়ে গেছে, গ্রাইন্ড করা কমপ্লিট হয়েছে। দেখেন গাইস কতটা সুন্দর স্মুথ হয়েছে, একদম মিহি হয়েছে।
তা আমি এখানে কিছু ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজটা হচ্ছে ছোটো ছোটো টুকরো করে কেটে নেবেন। আপনারা চাইলে এখানে পুদিনা পাতা ইউজ করতে পারেন, তা আমার কাছে নাই, আমি স্কিপ করেছি। এখানে চাইলে একটা ডিম দিয়ে দিলাম। কাঁচামরিচটা আপনারা কম বেশি করে নেবেন, যেহেতু বাচ্চারাও খাবে, তাই আমি একটু দুইটা কাঁচামরিচ কেটে ছোটো করে কেটে দিয়েছি। তা আমি এগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি, হাতে মেখে নিচ্ছি। দেখেন কতটা সুন্দরভাবে মাখানো হয়েছে। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, আশা করি খুবই খুবই ভালো লাগবে। তা আমি কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। বিয়েবাড়ি শামি কাবাব আপনারা এইভাবে বানিয়ে খাবেন, আশা করি বিয়েবাড়ি শামি কাবাবের চেয়েও ভালো লাগবে। বাসায় যে কোনো খাবার বানিয়ে খাবেন, অনেক মজা হয়, ভালো হয়। কারণ আমরা এখানে কোনো টেস্টিং সল্ট ইউজ করি নাই। একদম সুন্দরভাবে সহজে বানিয়ে ফেলা যায়, বাসার উপকরণ দিয়ে বানিয়ে ফেলা যায়। আমি এইটা ফ্রিজে রেখে দিব, কারণ আমি সবগুলো বানাবো না, কিছু ফ্রিজে রেখে দিয়েছি। তা আমি একটা কড়াই বসিয়ে দিলাম, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি একের পর এক কাবাবগুলো দিয়ে দিব, কারণ তেলটা গরম হলে দিতে হবে, না হয় খুলে যাবে। এক পিঠ হওয়া, দেখেন আমার এক পিঠটা হয়ে গেছে। আমি আস্তে আস্তে এটা হচ্ছে আস্তে আস্তে উল্টিয়ে দিতে হবে, ব্রাউন করে ভেজে নিতে হবে। খুবই মজাদার, মুখে লেগে থাকার মতো শামি কাবাব। আপনারা বাসায় খুব জলদি বানিয়ে নিতে পারেন। বিয়েবাড়ির শামি কাবাব বিয়েবাড়ি ফেল হবে যদি আপনি এইভাবে বানিয়ে খান। দেখেন কতটা সুন্দর করে গ্রাইন্ড হয়েছে, খুবই চমৎকার হয়েছে। আপনারা এভাবে বানিয়ে খাবেন, আশা করি বারবার খেতে ইচ্ছে করবে আপনাদের। খুবই মজাদার হয়। কত সুন্দরভাবে ভাজা হয়েছে আমার শামি কাবাবগুলো, খুব মজা হয়। এমনিতে আপনারা সালাদ দিয়ে খেতে পারেন, পোলাও রোস্টের সাথে খুব জমে যাবে শামি কাবাব। আপনারা এভাবে বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন, মেহমান আসলে খুব জলদি এটা নামিয়ে পরিবেশন করে দিতে পারেন ভেজে। তো আমার এটা কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।